ছেদক এল ওয়ান এবং এল থ্রি দ্বারা উৎপন্ন কোণ কত? চতুর্ভাগটিকে দেখে ধারণা করা যাচ্ছে যে এই সরল রেখাটির এই থেকে এই পর্যন্ত অংশের পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ। যদি তাই হয়ে থাকে সেক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব এল ওয়ান এবং এল থ্রি ছেদক দ্বারা উৎপন্ন কোণ হচ্ছে ত্রিশ ডিগ্রি।